আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop। আজকেও দুটো মেশিন লোড হবে একশো কেজির। দেখুন, দেখতে পাচ্ছেন এই যে একটি লোডিং হয়ে গেছে, আরেকটি আবার লোডিং হবে। আপনারাও এই ধরনের মেশিন চাও তো স্ক্রিনে যে দুটি নাম্বার রয়েছে সেটিতে কন্ট্যাক্ট করুন। এই দেখতে পাচ্ছেন এগুলি ঘন্টায় একশো কেজি ক্যাপাসিটি মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। All India home delivery হয়, লজিক ট্রান্সপোর্ট কে দ্বারা হতি है।
ট্রান্সপোর্ট
দেখিয়ে দেখো কিভাবে লোডিং করা হচ্ছে আমাদের কোম্পানিতে। আমাদের এখানে ট্রায়ালও করা হয়। আপনাদের যে কোনো প্রোডাক্ট ট্রায়াল করতে চাও তো আমাদের কোম্পানিকে এসে ট্রায়াল করতে পারেন। আমাদের এখানে নানান ধরনের মেশিন তৈরি হয়, নানান সাইজের নানান ভ্যারাইটি,
যেমন ধরনের
যেমন ধরনের আপনাদের প্রয়োজন সেরকম ধরনের আমাদের কোম্পানি বানায় মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আপনারা এসে ট্রায়াল করতে পারেন।
সাইজের ভ্যারাইটি
সাইজের variety ring roaster, drum roaster, double chamber machine, তিন ধরনের তিন ধরনের মেশিনই তৈরি হয়। এবং এটার সাথে মোটর, বেল্ট, চাকা সব দেওয়া হবে। আপনাকে বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না। দুটোই কালারে কি সুন্দর দেখাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, সিলভার কালারে দেখতে পাচ্ছেন বন্ধুরা। লোডিং হয়ে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বস্তায় নিয়ে আসছে চাকা, বেল্ট, যা যাবতীয় যা কিছু আছে নিয়ে আসছে। জালিও দেখতে পাচ্ছেন আপনারা, দুটো মেশিনের দুটো জালি।
বলো কাস্টমার
বলো আমি শুনছি, বলো তুমি বলছো কথা।
আমাদের টেকনিশিয়ানরা আপনার বাড়িতে গিয়ে
আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে গিয়ে মেশিন মেশিন ফিটিং করে দিয়ে আসবে এবং ট্রায়ালও করে দিয়ে আসবে। ওখানে তিন তিন ভাজ তিন চার দিন ভাজিয়ে দেখিয়ে দিয়ে আসবে আপনাদের।
তিন চার দিন আপনাদেরও এই মেশিন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে
আপনাদেরও এই ধরনের মেশিন প্রয়োজন তো স্ক্রিনে দেওয়া হওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এসে দেখে যান, আপনাদের
দেখে পছন্দ
দেখে পছন্দ করে আপনারা মেশিন নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে কাজ চলছে, অনেক ধরনের মেশিন আমাদের এখানে অনেক ধরনের মেশিন তৈরি হচ্ছে।
হাতে মতো রাখা
এই যে হাফ এইচপি মোটর দেওয়া হয় এই একশো কেজি মেশিনে, তাই নিয়ে আসছে। দেখুন ওই যে হাফ এইচপি মোটর দিয়ে আসছে, গাড়িতে লোড করা হবে এটি। দুটো মেশিনের দুটো মোটর।
কোয়ালিটি কারণ
দেখতে পাচ্ছেন আপনারা মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে মেশিন কত স্টক আছে দেখতে পাচ্ছেন। Stock all India home delivery হয় আমাদের কোম্পানি। আর আপনারা ঘরে বসেও অর্ডার করতে পারবেন। নানান ধরনের নানান সাইজের মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন। আর নানান ধরনের নানান সাইজের মেশিন, নানান ভ্যারাইটি আপনাদের প্রয়োজন, আপনাদের প্রয়োজন প্রয়োজন পড়লে স্ক্রিনে দেওয়া হয় নাম্বার পার কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে মা তারা ইঞ্জিনিয়ারিং এসে এটার থেকে একটি বড় মেশিন আছে, এটি দুশো কেজি ড্রাম রোস্টার মেশিন। এটাও এর চেয়েও আবার বড় হয়, তিনশো কেজি একটি হয়, আবার আরও বড় হয়। আপনাদের যে ধরনের প্রয়োজন সেরকম ধরনের আমরা বানিয়ে দেওয়া হবে বানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানি জালি, মোটর, চাকা দেওয়া রয়েছে, আর একটি চাকা মেশিনে লাগানো রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যত্ন আমাদের এখানে যত্ন সহকারে মেশিন লোডিং হয় এবং বাড়ি অবধি যত্ন সহকারেই পৌঁছে। বন্ধুরা, মিলছি আবার নতুন ভিডিওতে, দেখাবো আপনাদেরকে নতুন মেশিন, নতুন ভিডিওতে নতুন মেশিন দেখাবো। দেখতে পাচ্ছেন এই সবগুলি সব এবার লোডিং হয়ে যাবে, লোডিং হয়ে গিয়ে আমাদের গাড়ি ট্রান্সপোর্টে ছেড়ে দেবে। দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছেন আরও নানান ধরনের মেশিন তৈরি হচ্ছে আমাদের এখানে কোম্পানিতে, মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এটি একটি কুড়ি ফুটের মেশিন, আর একটি এখানে বানানো চলছে আঠারো ফুটের মেশিন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যেমন ধরনের মেশিন প্রয়োজন আপনাদের, ইএম স্টিল বানাতে হয় জিন্দাল কোম্পানি, এটা স্টিলের জিন্দাল কোম্পানি। দেখতে পাচ্ছেন স্টিলের এটা তিনশো কেজির মেশিন এটি। এটা আবার হপার ভাইব্রেটার সিস্টেম রয়েছে, automatic ভাইব্রেটার মেশিন এটা। দেখতে পাচ্ছেন এটি আমাদের কোম্পানি, কোম্পানির নাম মা তারা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে স্ক্রিনে দুই দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলি আপনারা কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে হোম ডেলিভারিও করতে পারবেন, অনলাইন অর্ডার করতে পারবেন।